আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ চব্বিশ পঁচিশের প্রশ্নের সমাধান। প্রথমে বাংলা, বাংলা দিয়ে আমরা শুরু করব। একের সি, দুইয়ের এ, তিনের সি, চারের সি, পাঁচের বি, ছয়ের সি, সাতের ডি, আটের ডি, নয়ের এ, দশ এ, এগারো এ, বারো সি, তেরো সি, চোদ্দো বি, পনেরো এ, ষোলো বি, সতেরো ডি, আঠারো সি, উনিশ সি, বিশের সি, একুশ সি, বাইশ ডি, তেইশ ডি, চব্বিশ সি, পঁচিশ ডি, ছাব্বিশ সি, সাতাশ বি, আঠাশ সি, উনত্রিশ ডি, তিরিশ সি। ইংরেজি একের এ, দুইয়ের ডি, তিনের ডি, চারের এ, পাঁচের ডি, ছয়ের ডি, সাতের এ, আটের বি, নয়ের বি, দশের এ, এগারো এ, বারো ডি।